মাছের ডিমের বিভিন্ন রেসিপি আপনারা তো অবশ্যই খেয়েছেন, কিন্তু এই ইউনিক রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মাছের ডিমের ঝাল চচ্চড়ি, যা গরম ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগে। অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এখানে 200 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লেবুর রস। একটা লেবুর হাফ লেবু ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার 5 মিনিট একটু রেস্টে রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব 7-8 কোয়া রসুন। রসুন দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব 3টি মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজ আর রসুন হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। এখানে একটা ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম ব্যবহার করেছি। সাথে দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো, আর তিনটে দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। সমস্ত উপকরণগুলোকে মিডিয়াম টু লো স্টিমে হালকা ভেজে নেব। আবারও হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই দেখে দেবেন, মাছের ডিমে কিন্তু লবণ দেওয়া আছে, সেইভাবে আমি লবণ দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, সাথে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার মাছের ডিমগুলোকে দিয়ে দেব। মাছের ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম স্টিমে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এইভাবে গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে করে মাছের ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের ডিমগুলো যখন এইভাবে ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় খুব সামান্য জল দিয়ে দেব। এখানে মাছের ডিমগুলো প্রায় 90% কুক হয়ে আছে, তাও অল্প জল দিয়ে আবারও খুব ভালো মতো কুক করে নিতে হবে। এখানে ঢাকা দেওয়ার কোনো রকমই দরকার নেই। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট লো স্টিমে রান্না করে নেব। রেসিপিটি প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা দিয়ে দেব।
আর অতি অবশ্যই যেটা দিতে হবে সেটা হলো সর্ষের তেল। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। মাছের ডিমের ঝাল চচ্চড়ি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব, অবশ্যই গরম ভাতের সাথে।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।